আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার যাই বলে না কেন, এই রুগীদের কি কি জটিলতা দেখা যায়। প্রথমত বলি কার্ডিওভাস্কুলার ডিজিজ, যেমন heart attack, stroke, heart failure, aneurysm, coronary artery disease, peripheral artery disease, এগুলো আমরা দেখতে পাই। তাছাড়া যারা হাইপারটেনসিভ পেশেন্ট এবং অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ কন্টিনিউ খাচ্ছেন এবং রেগুলারলি খাচ্ছেন, সেক্ষেত্রে কিডনিতে এফেক্ট পড়ে, যেমন কিডনি ফেলিওর হয় বা অনেক সময় দেখা যায় ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে। এবং তাছাড়া আমাদের মস্তিষ্কে এফেক্ট পড়ে, যেমন পেশেন্টের উচ্চ রক্তচাপের জন্য রক্তনালীতে চাপ পড়ে, সেক্ষেত্রে স্ট্রোক, ব্রেন স্ট্রোক এবং ডিমেনশিয়ার একটা ঝুঁকি থাকে। তাছাড়া আমাদের চোখের একটা এফেক্ট পড়ে, কীরকম? উচ্চ রক্তচাপ হওয়ার জন্য রক্তনালীতে একটা প্রেশার ক্রিয়েট করে, তারপরে আমাদের চোখে অনেক সময় কম দেখতে পাই বা চোখের প্রেশারটা বাড়তে শুরু করে। তাছাড়া আনুষঙ্গিক কী দেখতে পাই? পালমোনারি ইডিমা দেখতে পাই এবং আমরা দেখি মেটাবলিক সিনড্রোম দেখতে পাই। এর ফলে কি হয়, উচ্চ রক্তচাপ হওয়ার জন্য আমরা দেখি যে পেশেন্টের স্ট্রোক এবং হার্ট অ্যাটাক এবং ডায়াবেটিকের প্রবণতা আরও বাড়তে থাকে। এবং তাছাড়া আরেকটা প্রসঙ্গ বলি, প্রেগনেন্সি মায়েরা বা বোনেরা যখন ডিউরিং প্রেগনেন্সিতে হাইপারটেনসিভ ধরা পড়েন, সেক্ষেত্রে যদি আপনারা মেডিসিনগুলো কন্টিনিউ না করেন, তাহলে আমরা দেখি যে প্রিক্লেমসিয়া থেকে ইক্লেমসিয়াতে দিকে যায়, যেটা অনেক ঝুঁকিপূর্ণ, তখন খিঁচুনি হয় এবং পেশেন্টের অনেক সময় দেখা যায় মায়ের জীবন নাশের পর্যন্ত হতে পারে। তাই আমাদের খেয়াল রাখতে হবে। তাছাড়া আরেকটা রেয়ার দেখা যায়, যাকে আমরা বলি হাইপারটেনসিভ ইনসেফালোপ্যাথি। সেটা কি? ওটা হলো প্রেশার অতিরিক্ত বাড়ার ফলে রোগীরা অনেক সময় ভুলভাল বকে। তো আমি এটাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যিনারা বা যারা hypertensive patient anti hypertensive drug নিচ্ছেন, অবভিয়াসলি আপনারা রেগুলারলি নেবেন, হঠাৎ করে মেডিসিন বন্ধ করবেন না। বন্ধ করলে আপনার যে কোনো সময় কিন্তু জীবন নাশক হতে পারে। আমি যে উপরোক্ত যে কথাগুলো বললাম, সেই কমপ্লিকেশনসে কিন্তু আপনি কিন্তু ভাগীদার হতে পারেন। তো প্লিজ আমি আপনাদের রিকোয়েস্ট করব, কোনো মেডিসিন বন্ধ করার আগে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আরও কিছু জানতে হলে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রিপশন করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। Thank you.